ফ্রেন্ড একটা বললো যে ঘুরে আসি কোথায় চল। বৃষ্টির মৌসুমে সিলেটের দৃশ্য একরকম থাকে, কত সুন্দর রাস্তা, মাশাআল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এসে গেছি। কুম্বাই দি বর্ডার ক্রস করে গেছি আমরা, মাশাআল্লাহ, আমরা তো এখন ইন্ডিয়ান।
এই ছোট্ট ছেলেটা আমাদেরকে গাইড করতেছে অনেক সময় ধরে, ওই যে দেখা যায়।
হে গাইস, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে গিয়ে শুক্রবার। তো কালকে রাত্রে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে শুক্রবারের দিন কোথাও না কোথাও যাওয়া দরকার। তো ফ্রেন্ড এটা বললো চল ঘুরে আসি, তাই লেট হইব, অনেক লেট হইব এখানে। তো যেটা বলতেছিলাম, ফ্রেন্ড একটা বললো যে ঘুরে আসি কোথায় চল। আমি বললাম কোথায়, সবই তো সিলেটের সব জায়গায় তো ঘোরা, কোনটা বাকি নাই। তো ও বললো যে একটা জায়গা আছে যেটা ইন্ডিয়া আর এই সিলেটের মাঝপথে। তো জায়গাটা কি সেটা আপনারা গেলে বুঝবেন। তো চলুন আমার সাথে, আপনারা একটু রাইডটা উপভোগ করেন। তো নতুন বাইক নেওয়ার পর এটা হচ্ছে কি আমার ফার্স্ট ট্যুর। তাছাড়া অনেক ট্যুর মারছি আমি আমার আগের বাইক দিয়ে, আর এই বাইকটা নেওয়ার পর থেকে আমার এই ফার্স্ট ট্যুর। মিটারে চলছে মাত্র চারশো সাতাইশ কিলো। তো দেখা যাক এই ট্যুরে কতটুকু সাপোর্ট দেয় এই নতুন গাড়িটা। অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একবারে ভিজা। আমাদের ওইদিকে আবার বৃষ্টি হয় নাই। সকাল থেকে একটু কালো কালো ভাবছিল আকাশে, ভাবছিলাম বৃষ্টি হবে, বাট হয় নাই। কিন্তু এদিকে বৃষ্টি হয়েছে, একদম পাটা ভিজাই দিছে। সিলেটের এই একটা মাত্র রাস্তা, এই রাস্তাটা অনেক সময় ফাঁকা থাকে। তো এইখানে অনেক বাইকাররা আছেন যারা আইসা এই টপ স্পিড চেক করে, অনেক সময় খাড়া টান দেয়। আসলে এই রাস্তাটা খুব একটা ভালো না। এখানে আমাদের এখানে প্রায় বছর অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো এই অ্যাক্সিডেন্ট গুলো হয় এই কারণে যে এই রাস্তাটা আঁকা বাঁকা আর আনসেফ। তো এখানে যদি আপনারা ভুলক্রমে যদি আপনাদের টায়ারটা একবার স্লিপ কাটে তাইলেই আপনার শেষ, মনে করেন ওইখানেই আপনি খতম। ও বৃষ্টি পড়া শুরু করছে, আমার খেয়াল নাই, বাইকটা কোথাও রাখতে হবে। ভাই রে ভাই, রাস্তা দেখা আমার যে ইচ্ছে করতেছে টান দিতাম গাড়িটা, কিন্তু গাড়ির ব্রেকিং পিরিয়ড থাকা সত্ত্বে আমি কিছু করতেছি না। আসলে গাড়িটারে একদম স্মুথলি চালাইতেছি। মাশাআল্লাহ, কেমনে রে মা।
আপনারা দেখছেন গাড়িটা কিভাবে আমাকে মানে ক্রস করলো, না আছে কোনো সিগন্যাল, না আছে কোনো হর্ন, কিছু দিল না, জাস্ট আমাকে জাস্ট এতটুক এতটুক লাগাই আমাকে পাস করলো। আল্লাহ বাঁচাইছে। জাস্ট বলতেছিলাম যে টান দিব কি টান দিব না, আর একদম আল্লাহ দেখাই দিল।
এখন আমরা আসছি আহ উৎমাছড়ায়, আর আর কিছুক্ষণ পথ আমার যাইতে হবে। হ্যাঁ কিতা কুম্বাই দি কিতা লইতাম পাতা না তো, এগুলো তিনজন যায় না, দিকটা যাওয়ার লাগে চিপ্পা চাপা সব বাইক করে ফেলবো। শুধু একটু ধৈর্যের ব্যাপার। প্রথমে আমরা আসবো উৎমাছড়ায়। উৎমাছড়ায় আমরা একটু বাইকটা রেখে তারপর যেই জায়গায় যাওয়ার কথা ওইখানে যাবো। কিরে এখানে কই আইলাম? বাড়িঘর, সব দিকে বাড়িঘর। ও আচ্ছা, রাস্তারে ভাই, ওই দেখো, বলতে বলতে আরেকটা ভাঙ্গা। যাই হোক, যাচ্ছি তো যাচ্ছি, পথের কোনো শেষ নেই।
ডুবতো না তো বাইক? তুই সামনে যা। হ্যাঁ মানে চাক্কা আটকাইতো না তো? ইয়া মালিক, এমন সিচুয়েশন তো পয়লা করলাম। আচ্ছা আচ্ছা, কোন ভাই? আল্লাহ আল্লাহ, তুই ধরিস, পিছে ধরিস। হ্যাঁ উ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এসে গেছি। আটকাই গেছিলাম একটু লাগি ভাই, তোর গেছে জুতা। I high, এমন সিচুয়েশনে ফার্স্ট টাইম পড়লাম এই শর্টকাটের জন্য, বাট it was thrilling. এইসব পথ খুবই ভয়ঙ্কর পথ ভাই, প্লেস দেখেই তো মাথা নষ্ট। ঝর্ণায় যদি যাইতে পারতাম রে ভাই। বিএসএফ মেবি প্রবলেম করতে পারে, I don't know. যাই গিয়া দেখি, যদি কোনো প্রবলেম না করে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি প্রবলেম করে তে তো আর বাস। কিরে কুম্বাই, ওই যে দেখেন রংধনু উঠছে, ওয়াও মাশাআল্লাহ। এই রংধনু কিন্তু সুন্দর লাগতেছে। হ্যাঁ
ইন্ডিয়ার ভিউ জাস্ট অসাম। আমার গাড়ির আজকে অবস্থা শেষ, নতুন গাড়ি গেছে একবারে। এখন যেটার জন্য আসছি সেটা কি দেখতে পাবো আদৌ? এটা মেবি তুরুংচড়া, তুরুংচলা বলে এটাকে, তুরুংচড়া। গাড়িটা কোনো রকম সেফ রাখছি, আর এখন আমরা একটু হেঁটে যাইতে হইব। তবে জায়গাটা কিন্তু অস্থির, অস্থির একটা জায়গা। তো চলুন যাওয়া যাক। আমার তো জুতা মুতা ভিজে গেছে পুরা, জুতা প্যান্ট সবই ভিজে গেছে। হ্যাঁ, পানি তো ঠান্ডা রে, যাইমু কোন দিক দিয়া? উফ, এই বর্ডার ক্রস করে ফেলছি আমরা। আর শালা, আমরা তো এখন ইন্ডিয়ান। যাক, এতটুকু পাড়ি দিয়ে আসছি, আল্লাহ ভালো করে বিএসএফ বিএসএফ যাতে কোনো প্রবলেম না করে। এই ছোট ছেলেটা আমাদেরকে গাইড করতেছে অনেক সময় ধরে, তার সবকিছু চিনা এই গ্রামের। আর এত বড় গ্রাম, শেষ হওয়ার কোনো পথ নাই। হাঁটতে আসি এখন, দেখি কতক্ষণ লাগে। আর বিএসএফ নাকি আছে ওইখানে, যদি মারা দেয় তো মারা খাইছি, এত কষ্টের জার্নিটা এখানেই নষ্ট হয়ে যাবে। তাও যে দেখার একটা আগ্রহ বা ভিউটা যেটা পাবো সেটা দেখলে অবশ্য মন ভরে যাবে। আর কিছুক্ষণ, ওই যে দেখেন ইন্ডিয়ার বর্ডারটা, আস্তে সিলিস না, চিল্লাচিল্লি করিস না। বিএসএফ আছে কিনা আল্লাহ জানে, না দেখলেই হইছে।
তো এখানে এসে আসলে আমাদের মনটা একদম ভেঙে গেছে।
কিটা লাগে? হ্যাঁ,
বিএসএফ এখানে অ্যালাউ করবে না ঝর্ণাটা উপভোগ করার জন্য।
কে
ওইখানে গেলে পাথর দিয়ে ছুঁড়ে মারবে, স্থানীয় লোক থেকে যা শুনলাম আর কি।
না না না, কই?
তো ওরা বলছে যে আগে এখানে গোসল করা যাইতো, উপভোগ করা যাইতো, এখন তারা অনেকটা স্ট্রিক্ট করে দিছে। আমি মেইনলি একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, দেখে আসছিলাম। My bad luck, আপনাদেরও এতটুকু পথ পাড়ি দিয়ে নিয়ে আসলাম এই কথা বলে। বাই the way, এই ঝর্ণাটার নাম তুরুংচড়া ঝর্ণা। এখন কি আর করার, এটার আশেপাশে ছবি তুলে চলে যেতে হবে। মনটা একদম ভেঙে গেছে। ওই যে দেখা যায় ঝর্ণা, ওই যে ওই ঝর্ণাটা।